নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন AMAR CHOTTO CHAD BAGAN। আজকে ছাদ বাগানে বেশ কিছু কাজ করব। এখন কিন্তু ছাদ বাগানে রোজ আমায় হয় গাছ বসাচ্ছি, নইলে কিছু গাছকে যত্ন করা, তাদের খাবার দেওয়া এবং বেশ কিছু গাছকে প্রুনিং করা, এইসব কাজগুলো এই মুহূর্তে আমি করছি। যেমন এই জবাটা ফুটেছে দেখুন, এই জবাটা না এইরকম সময় ফোটে, মানে একটু ঠান্ডা পড়লে, খুব গরমে কিন্তু এই জবাটা ফোটে না। আমি জবাটার নাম জানি না, কিন্তু এটা আমার একটা একজন গিফট করেছিলেন, সেই গিফটের জবা এটা। এই যে বড় বড় কুঁড়ি হয়। আর এই যে গাছটা দেখুন, আমি একটা টবে রেখে দিয়েছি, এই যে টবে, এর গোড়ায় আর একটা জবা গাছ আছে। এই যে গাছটা এইরকম আছে, আর এটা অন্য আর একটা জবা গাছের রয়েছে। আর আমি খুব অনেক দিন দেরি করে করে গাছগুলোকে আবার রিপোর্ট করি, মানে নার্সারির প্যাকেট কাটি অনেক দিন, এটা প্রায় ছ সাত মাস হয়ে গেছে এরকমই আছে, এখানেই ফুল দেয়। আর এই যে গাছটা দেখুন কি সুন্দর হয়েছে এই জবা। আজকে আমি যে কাজগুলো করব সেই কাজগুলো হচ্ছে, প্রথমেই এই যে বোগেনভিলার পুরনো যে ফুলগুলো, এই যে পুরনো ফুলগুলো, এই ডালগুলো আজকে আমি কাটিং করব। এবং এর সঙ্গে আরও কিছু কাজ করব, যেমন যে জবা গাছগুলোয় আমার ফুল হচ্ছে না, এইসব জবা গাছে কিন্তু ফুল হচ্ছে, আর যে জবা গাছগুলোয় ফুল হচ্ছে না সেই সব জবা গাছে আমি আজকে সব প্রুনিং করব। এই যে এখানে আছে প্রুনিং করব এই সব জবা গাছ বেশ কিছু। তবে এই যে এটা একটু প্রুনিং করার পর দেখছি আবার প্রচুর কুড়ি এসেছে, এটাকে আর কিছু এখন এই মুহূর্তে করব না, কিন্তু বেশ কিছু গাছ আমি প্রুনিং করব। যেমন এইগুলোতে যেমন নেই, এইগুলো করব আর কি। আর এই এইভাবে আজকে এই জায়গাটা পরিষ্কার করব। প্রচুর গাছ হয়ে গেছে এখন আবার, কারণ শীতের সবজি গাছ প্রচুর আমি বসিয়ে ফেলেছি। এবং সেই লাউটাকে আজকে দেখাবো, লাউয়ের গোড়ায় পাতা যেটা, এই দেখুন কি অদ্ভুত দর্শন আমার এই লাউটা হয়েছে। এই যে আজকেও একটা লাউ ফুল ফুটেছে। এই যে লাউ ফুল বলতে লাউ ফুল, লাউ শুদ্ধ ফুল, মানে ফিমেল ফুল ফুটেছে, ওটাকে পলিনেশন করব আমি অনেকটা উঁচুতে। আসলে আমার হাতটাও এতটা যাবে না, তবুও করব, এতটাই উঁচুতে ওটা। যাই হোক, ওটাকে আমি পলিনেশন করব, কিছুর ওপর একটু উঠে আমি পলিনেশনটা করব। আজকে এই যে আপনাদের বলেছিলাম না, ফুল ঝরে গেলে ফাঙ্গিসাইড দেবেন? দেখুন আজকে ফাঙ্গিসাইড দিয়েছি, এই যে পাতার উপর রয়েছে, এই যে নিচে পড়েছে, এই প্যাকেটটার উপর পড়েছে। ফাঙ্গিসাইড দিয়েছি লঙ্কা গাছে। আমি যে কাজগুলো নিজে ছাদ বাগানে করি সেই কাজগুলোই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। যে কাজগুলো আজকে দেখুন ফাঙ্গিসাইড দিয়েছি, কারণ ফাঙ্গিসাইড এই জন্য দিয়েছি, আমার ব্যালকনিতে কিছু গাছ আছে না, সেই গাছে ফাঙ্গিসাইড দেওয়ার পরই দেখছি মানে লঙ্কাগুলো আর ফুলগুলো ঝরে যাচ্ছে না। এইটাতেও দিয়েছি, কিন্তু এইটাতেও দিয়েছি। এগুলো সব কালো লঙ্কার গাছ। আর এটা তো মানে বিভিন্ন সময় বিভিন্ন লঙ্কা গাছ আমার কাছে আসে, সেই লঙ্কাগুলো তো করি। এই দেখুন এটা কবে আমি বসিয়েছিলাম, কবে মানে গরমের আগে লাগিয়েছিলাম, শীত শেষে, কিন্তু গরমে তো লঙ্কা দেয়নি, ছোট্ট গাছ ছিল। এখন দেখুন ভোরে লঙ্কা হয়েছে, আর কি সুন্দর হয়েছে দেখতে, ভারী সুন্দর হয়েছে। আপনারা বলবেন যে লঙ্কা গাছও ভারী সুন্দর, হ্যাঁ আমার কাছে সেটাও সুন্দর, যদি সুন্দর করে এরকম লঙ্কা দেয়, এটাও আমার কাছে সুন্দর, গাছ মাত্রই আমার কাছে সুন্দর। লাউটা পলিনেশন করা হয়ে গেছে, এই যে দেখুন এখানে ফেলে রেখেছি, পলিনেশন করা হয়ে গেছে। আর এখন আস্তে আস্তে প্রচুর গাছ বসিয়ে দিয়েছি, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে একটু গাছগুলো। এই যে দেখুন এখানে রয়েছে সিলোসিয়া লালটা, আবার এইখানে আছে হলুদ, আমি হলুদটা দেখাচ্ছি। রোজই কিছু না কিছু আমি গাছ বসাচ্ছি। এটা হলুদ, এর না মাথাটা আমি কেটে দিয়েছিলাম, তাই যে ফুলটা এসেছিল সেটা আর দেখা যাচ্ছে না। এই রকম এই আর একটা, এটাকে নিয়ে আমি এদিকে রাখি, এখানটা রেখে দিই। এই পাঁচিল থেকে কেন রাখলাম বলি, এগুলো এখানে রাখলাম এই জন্যে, যদি ইঁদুর কিংবা ভাম কিছু একটা হাঁটাচলা করে টবগুলো নিচে পড়ে যাবে, এই জন্য। এখনও দেখুন এই গাছটা কিন্তু আমার বসানো হয়নি, হবে নিশ্চয়ই। তাছাড়া আমি প্রচুর প্রচুর গাছ আমি কিন্তু বসিয়ে ফেলেছি আপাতত। চলুন দেখাবো। এই যে এখানে দেখছেন গাঁদা, এটাও বসিয়েছি। আরও আছে ওইখানে গাঁদা বসিয়েছি। এরকম আরও গাছ আমি বেশ কিছু বসিয়েছি। আমি যে বাঁধাকপিগুলো নার্সারি থেকে নিয়ে এসেছিলাম ওই ছোট ছোট টবে, এই যে এখানে রেখেছি টবগুলো, এই ছোট ছোট টবে এই যে এখানে বসিয়েছি, এখানে চারখানা আছে, চারখানাই এনেছিলাম আমি, পাঁচ টাকা করে নিয়েছিল, কুড়ি টাকার চারটে এনেছিলাম। আর এই যে গাঁদা, এই গাঁদাটা আমাকে একজন গিফট করেছেন, এই গাঁদাটা, এই গাঁদা চারখানা গাছ। আর এইগুলো কিসের বলুন তো, এগুলো হচ্ছে রঙিন ফুলকপির। এখনও কিন্তু রঙিন ফুলকপি আরও আছে, সেগুলো জিরো পটে আছে। এই দেখুন, এই একখানা, এই একখানা, আর এই যে একখানা, এই এগুলো আমার গতকাল সব লাগিয়েছি। এইরকমভাবেই আমি একটু একটু করে কাজ কিন্তু এগিয়ে নিচ্ছি আমার ছাদ বাগানের জন্য।
এবার কপিগুলো দেখাই কত বড় হয়ে গেছে। এটা কিন্তু ব্রোকলি অনেক বড় হয়ে গেছে। এখানে যে কপি গাছটা ছিল সেই কপি গাছটা আমরা চারতলায় তুলে দিয়েছি। আর এইগুলো করেন হচ্ছে আমার হাজব্যান্ড, এই কারণ ভারী আমি ধরি না কিছু, ভারী কাজ করা আমার বারণ আছে। আর এই যে দেখুন এই কপি গাছটা সবচেয়ে প্রথম। আর এইটা একরকমের মানে অন্য অন্য ধরনের লঙ্কার গাছ পেয়েছিলাম, তাই নিয়ে এসেছিলাম। এখানে দুটো আছে, এখানে দুটো আছে, আর ব্যালকনিতে দুটো আছে। ছটা গাছ এনেছিলাম। আর এইভাবেই কিন্তু আমি গাছ কালেক্ট করি। যদি মানে গেলাম গাছ কিনতে, হঠাৎ দেখলাম একটু অন্য ধরনের লঙ্কা, অন্য ধরনের বেগুন গাছ, তাও তখন কিন্তু আমি সেগুলো আমার ছাদ বাগানের জন্য নিয়ে আসি। এই সময় ছাদ বাগানে হচ্ছে প্রচুর লেবু, পাতি লেবু। দেখুন কত পাতি লেবু হয়েছে এই গাছটায়। এইরকম তিন চারটে গাছ আছে যে গাছগুলোয় প্রচুর লেবু ধরেছে। এখানে আছে গন্ধরাজ লেবু, এই দেখুন পেকে গেছে। এই লেবুটাকে আজকে আমি তুলে নেব, প্রচুর কাঁটা গাছে। এই লেবুটাকে আমি তুলে নেব। এই যে খুব সুন্দর গন্ধ। আর এই গাছটায় কিন্তু বেশ লেবু আছে, মাঝে মাঝেই বেশ অনেক লেবু হয় এখানে এই গাছটায়। এখানেও আছে, এই যে এই যে অন্ধকার হয়ে গেছে, আর অন্ধকারের ভেতর কিন্তু আমি আচ্ছা আপনাদের সঙ্গে কথা বলছি। এই দেখুন, এটা সিডলেস যে লেবুটা হয় সেইটা। এরকম গাছ আমি আবার এনেছি দুটো, বসাবো বাগানে বসাবো।